হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি। বন্ধুরা, আপনারা তো জানেন, গত কয়েক মাস ধরে ক্রিপ্টো মার্কেট কিন্তু চরম অস্থিরতার মধ্যে আছে। একবার মনে হয় সব ঠিক হয়ে গেল, আরেকবার মনে হয় এই বুঝি সব শেষ। এই দেখুন, মাত্র কয়েকদিন আগে বিটকয়েন প্রায় $1,17,000 ছুঁয়ে দিয়েছিল। সবার মনে একটা স্বস্তির নিঃশ্বাস এসেছিল। কিন্তু হলোটা কি? পরের দিনই আবার 1,12,000-13,000 ডলারে নেমে এলো। এই যে আকস্মিক উত্থান পতন, এতে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের মনে ভয় এবং সন্দেহ তৈরি হওয়াটাই স্বাভাবিক, তাই না? মার্কেটের আসলে হবেটা কি? এই প্রশ্নটা এখন সবার মনে। জি ক্যাশ, আইসিপি, নিয়ারের মতো যেসব অল্টকয়েনে একটু গতি এসেছিল, সেগুলোও আবার মাথা নিচু করে বসে আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই অস্থিরতার পেছনের আসল রহস্য উন্মোচন করার চেষ্টা করব। বাজারে যে চাপটা দেখা যাচ্ছে, তা কি সত্যি সত্যি স্বাভাবিক পতন, নাকি এর পেছনে কোনো কৃত্রিম ম্যানিপুলেশন কাজ করছে? আমরা দেখব ডেটা কি বলছে, বড় প্রতিষ্ঠানগুলো কি করছে এবং এই সময়ে আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে সঠিক সিদ্ধান্ত কি হতে পারে, সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো। অংশ 2, মূল চাপ ও ম্যানিপুলেশন থিওরি। বন্ধুরা, এই চাপটা কেন তৈরি হচ্ছে? আমরা যদি শুধু প্রাইস অ্যাকশন বা মূল্যকে বাদ দিয়ে কোনো কিছুর আসলে ভিত্তি বা ফান্ডামেন্টালস কি বলছে সেই দিকে তাকাই, তবে কিন্তু সব ইতিবাচক, অর্থাৎ প্রযুক্তিগতভাবে এবং প্রতিষ্ঠানগতভাবে ক্রিপ্টোর জন্য সব ভালো হচ্ছে। তাহলে এই পতন কেন? আমার মনে হচ্ছে এটি অনেকটাই কৃত্রিমভাবে তৈরি করা চাপ বা আর্টিফিশিয়াল প্রেশার। এর পেছনে দুটো বড় কারণ আছে যা ডেটা আমাদের দেখাচ্ছে। প্রথম কারণটি হল স্টেবল কয়েন মিন্টিং। আপনারা জানেন, সাধারণত যখন বাজারে বড় কোনো কেনাকাটা হতে যাচ্ছে, তার ঠিক আগে আগে বিলিয়ন বিলিয়ন ডলারের ইউএসডিসি বা ইউএসডিটি মিন্ট হয়। গত পরশু আমরা দেখলাম প্রায় 2 থেকে 3 বিলিয়ন ডলারের স্টেবল কয়েন মিন্ট হয়েছে। এই বিশাল অঙ্কের অর্থ মিন্ট হয় কেন? কারণ বড় খেলোয়াড়রা এই অর্থ দিয়ে ক্রিপ্টো কিনতে চান, কিন্তু তারা তো আর চাইবেন না যে দাম বাড়িয়ে দিয়ে কিনুক, তাই না? তারা চান সস্তায় কিনতে। আর এই কারণেই দেখা যায় স্টেবল কয়েন মিন্ট হওয়ার ঠিক আগে বা পরে মার্কেটকে ইচ্ছাকৃতভাবে নামানো হয়। উদ্দেশ্য একটাই, সবচেয়ে কম দামে কেনা, বাই লো। আর গতকাল ঠিক এটাই আমরা দেখতে পেলাম। দ্বিতীয় কারণটি হল প্রতিষ্ঠানের ভূমিকা। আমরা অনেকে ভাবছিলাম এই ইটিএফগুলো বাজারে সেলিং প্রেশার বা বিক্রির চাপ তৈরি করছে, কিন্তু গতকাল কি হলো জানেন? প্রতিষ্ঠানগুলো প্রায় 5,000 বিটকয়েন কিনেছে। হ্যাঁ, 5,000 বিটকয়েন। এত বড় অঙ্কের বাইং হচ্ছে, অথচ মার্কেট স্থির থাকতে পারছে না। এর মানে পরিষ্কার, তারা কম দামে কেনার জন্য খুচরা বিনিয়োগকারীদের ভয় পাইয়ে দিচ্ছে।
এই মুহূর্তে খুচরা বিনিয়োগকারীর মন আর মস্তিষ্ক দুটো ভিন্ন কথা বলছে। মন বলছে, এই তো সুযোগ, কিনে ফেলি। আর মস্তিষ্ক বলছে, আরে বাবা, কি হচ্ছে, সব বিক্রি করে বের হয়ে যাই। আর এই দ্বিধাটাই ম্যানিপুলেটারদের সবচেয়ে বড় অস্ত্র। মনে রাখবেন, যেই মুহূর্তে আপনার মনে হবে এখন আর কিছু হবে না, শুধু লস, ঠিক সেই মুহূর্তেই বড় খেলোয়াড়রা তাদের কাজ শুরু করে। অংশ 3, ইউএসের ইতিবাচক খবর ও আন্তর্জাতিক প্রভাব। বন্ধুরা, মজার বিষয় হল, যখন আমাদের ক্রিপ্টো মার্কেট চাপে আছে, তখন ইউএসের স্টক মার্কেট কিন্তু নতুন অল টাইম হাই বানাচ্ছে, গোল্ডের দাম বাড়ছে, সব জায়গায় ইতিবাচক খবর। তাহলে ক্রিপ্টোতে কেন এই উল্টো অবস্থা? অনেকে ভাবছিলেন ইউএসের সরকার শাটডাউন হলে যায়, কোনো মতে এই ইটিএফগুলোকে অনুমোদিত করে বের করে দেওয়া হয়। এই ব্যাপারটা মানুষের মাথায় যতদিন থাকবে, ততদিন কিন্তু ক্রিপ্টোতে এই চাপ থাকবে। অন্যদিকে ইউএসের বড় ব্যাংক সোফাই তাদের অ্যাপের মধ্যে সরাসরি ক্রিপ্টো ট্রেডিং চালু করে দিয়েছে। এইসব দিক থেকে দেখলে মনে হচ্ছে মার্কেটের সব কিছু ইতিবাচক, শুধুমাত্র ম্যানিপুলেশন বাদ দিলে। আমরা আশা করছি যে 2025 সালের মধ্যে বিটকয়েন নতুন অল টাইম হাই তৈরি করতে পারবে। সব জায়গায় ইতিবাচক খবর আছে, শুধুমাত্র পতন হওয়াটা ম্যানিপুলেশন ছাড়া অন্য কিছু নয়। এসব ডেটা দেখে এখন বোঝা যাচ্ছে যে স্টেবল কয়েন মিন্টিং আর বড় প্রতিষ্ঠানগুলো বড় অঙ্কের বিনিয়োগ করার জন্য মার্কেটকে ম্যানিপুলেট করছে, কিন্তু এই পতন বেশি দিন থাকবে না বলেই আমাদের আশা। অংশ 4, বিটকয়েনের প্রযুক্তিগত বিশ্লেষণ, টেকনিক্যাল অ্যানালিসিস। এখন আসুন বিটকয়েনের চার্ট কি বলছে একটু গভীরে যাই। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বারবার বলছি, এই মুহূর্তে বিটকয়েন একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোনে আছে। এক, শক্তিশালী সাপোর্ট জোন $1,02,300 থেকে $1,03,000। কেন এটা শক্তিশালী? কারণ এখানে 50 সপ্তাহের মুভিং অ্যাভারেজের সাপোর্ট আছে এবং $1,03,000 একটি মানসিক সাপোর্ট বা সাইকোলজিক্যাল সাপোর্ট হিসেবেও কাজ করছে। যতক্ষণ পর্যন্ত বিটকয়েন এই স্তরটি ধরে রাখছে, চিন্তার কোনো কারণ নেই, নাথিং টু ওয়ারি। 2 নম্বর সাপোর্ট জোন হল, যদি কোনো কারণে 1,03,000-এর সাপোর্ট ভেঙে যায়, তখন আমাদের নজর রাখতে হবে 92,000 থেকে 94,000-এর দিকে। এটি হবে পরবর্তী গুরুত্বপূর্ণ সাপোর্ট। 3 নম্বরটা হল তাৎক্ষণিক প্রতিরোধ, অর্থাৎ $1,07,000 থেকে $1,18,000। এই জোনটিতে 21 দিনের মুভিং অ্যাভারেজ আছে। এই স্তরটি পার করতে পারলেই বাজারে আবার গতি আসবে। আর যে জোনটি পার করতে পারলেই আমরা অল টাইম হাইয়ের দিকে দৌড় দেব, সেটা হলো 1,18,000-এর ওপরে স্থায়ী হওয়া।
মনে রাখবেন, এই চার্ট এবং টেকনিক্যাল অ্যানালিসিস কারোর জন্য আলাদা নয়। সবাই একই জিনিস দেখছে। পার্থক্য হল কে ধৈর্য ধরে লাভবান হবে আর কে আতঙ্কিত হয়ে লোকসান করবে। অংশ 5, বিনিয়োগের সঠিক কৌশল ও পোর্টফোলিও ম্যানেজমেন্ট। বন্ধুরা, যতই আলোচনা করি না কেন, শেষ কথা হলো আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট। আমাদের আবেগ আমাদের সবচেয়ে বড় শত্রু, তাই আবেগ নয়, শৃঙ্খলাকে সঙ্গী করুন। প্রথমত, ফিউচার ট্রেডিং এড়িয়ে চলুন, বিশেষ করে যখন মার্কেট এত অস্থির। স্পট মার্কেটে থাকুন। আপনার কয়েন ভালো হলে সেটা আজ না হোক কাল অবশ্যই তার মূল্য দেখাবে। ইতিহাস অন্তত তাই বলে। দ্বিতীয়ত, পোর্টফোলিও ম্যানেজ করা শিখুন। আমরা সবাই বইয়ের কথা জানি, কিন্তু বাস্তবে তা করতে পারি না। কেন পারি না? কারণ আমাদের শৃঙ্খলা নেই। মার্কেট নামলেই আমাদের মনে হয়, এই তো বুঝি সব শেষ, তাড়াতাড়ি বিক্রি করে বের হয়ে যাই। আবার একটু বাড়লেই মনে হয় আর একটু লাভ করি। এই লোভ আর ভয় দুটোই আমাদের শেষ করে দেয়। তৃতীয়ত, পোর্টফোলিওর বৈচিত্র্যকরণ করুন। এটি সবচেয়ে জরুরি। আমরা অনেকেই শুধু অল্ট কয়েনে ঝাঁপ দিই, যা সবচেয়ে বেশি লাভ দিতে পারে, কিন্তু সেফ থাকার জন্য এই নিয়মটা মেনে চলুন। আপনার টোটাল ক্রিপ্টো বিনিয়োগের 50% বিটকয়েনে, 25% ইথেরিয়ামে এবং বাকি 25% ভালো অল্ট কয়েনগুলোতে রাখুন।
যদি আপনি এই নিয়ম মানেন, তবে মার্কেট যতই নামুক না কেন, আপনি হয়তো লোকসানে থাকবেন, কিন্তু প্যানিক করবেন না। আপনার মোট পোর্টফোলিওর 20 থেকে 25% ক্রিপ্টো এক্সপোজার থাকলে তা ম্যানেজ করা সহজ, কিন্তু বেশিরভাগ মানুষ এটা করে না। মনে রাখবেন, যখন আপনি কোথায় এন্ট্রি নেবেন আর কোথায় এক্সিট করবেন সে বিষয়ে পরিষ্কার ধারণা না রাখবেন, তখন লোভের পোকা আপনার শরীর ও পোর্টফোলিওকে কুরে কুরে খাবে। অংশ 6 ও 7, শেষ কথা ও করণীয়। তো বন্ধুরা, শেষ কথা হল, এই কঠিন সময় আপনার ভয় পাওয়া বা আতঙ্কিত হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, বড় ম্যানিপুলেটররা এটাই চায়। তারা চায় যে আপনি ভয়ে আপনার সম্পদ কম দামে বিক্রি করে দিন। মার্কেট যখন নেতিবাচক খবরের অভাবেও চাপে থাকে, তখন বুঝতে হবে এটি আসলে সস্তা দামে কেনার একটা সুযোগ। স্ক্রিনে চূড়ান্ত টিপস: ধৈর্য যোগ শৃঙ্খলা সমান সফলতা। গোল্ড বাড়ছে, ইউএসের মার্কেট ভালো করছে, ইটিএফে বাইং হচ্ছে, সব ডেটা ইতিবাচক। আমাদের শুধু ধৈর্য ধরে সঠিক কৌশল অনুসরণ করতে হবে। পোর্টফোলিওকে ভালোভাবে ম্যানেজ করুন, ঝুঁকি ততটুকুই নিন যা আপনি সইতে পারবেন। যদি আপনার ফান্ডামেন্টালসে বিশ্বাস থাকে, তবে চোখ বন্ধ করে অপেক্ষা করুন। আশা করি আজকের আলোচনা আপনাদের মন থেকে কিছুটা হলেও চাপ কমাতে সাহায্য করেছে। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং বাস্তব ভিত্তিক তথ্য পেতে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের একমাত্র শক্তি। আপনার বন্ধু Crypto Bangla এখনকার জন্য বিদায় নিচ্ছে। সবাই খুশি থাকুন, হাসি খুশি থাকুন এবং অবশ্যই লাভবান হন। ধন্যবাদ।